হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। যেটা সমস্যা সেটা হচ্ছে গাড়িটা স্টার্ট করার পর ইঞ্জিন থেকে একটা আওয়াজ হচ্ছে, যেটা বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে কী কী স্প্রিংয়ের আওয়াজ বা কিক স্প্রিং কেটে গেলে যেরকম আওয়াজ হয় সেরকম আওয়াজ। তো চলুন গাড়িটা আমি স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে কী আওয়াজ হচ্ছে। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবেন যে এটা কী থেকে আওয়াজ হচ্ছে বা কেন হচ্ছে। তো চলুন স্টার্ট করি। তো ভিউয়ার্স, এতক্ষণ যে আওয়াজটা শুনলেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওটা মেন টপিক যেটা সেটা হচ্ছে এই বিষয় নিয়ে যে আওয়াজটা কী থেকে হচ্ছে, কেন হচ্ছে বা কী করলে আওয়াজটা ঠিক হবে। তো চলুন সবার ফার্স্টে আমি ক্লাচ কভারটাকে খুলবো, মোবিলটা ড্রেন করে নিয়ে। নতুন মোবিল দিয়েছে, গাড়িটা অন্য জায়গায় কাজ হয়েছে, অন্য কোনো মিস্ত্রি বন্ধু কাজ করেছে, হ্যাঁ কোনো কারণে ভুলবশত কোনো কিছু হয়েছে, হওয়ার জন্য এরকম আওয়াজটা এসছে। কিক থেকেই হচ্ছে আওয়াজটা, কিসের জন্য কী কারণে হচ্ছে সেটা আমি আজকে জানবো আর সমস্যাটা সমাধান করব। তো মোবিলটা ফার্স্ট আমি ড্রেন করে নিচ্ছি। মোবিলটা ড্রেন করে নেওয়ার পর ক্লাচ কভারটা খুলে নেবো। খুলে নিয়ে ফার্স্ট দেখব যে ওপরের থেকে কাজটা হবে না হবে না। তো চলুন ক্লাচ কভারটা আমি খুলে নিই। তো ভিউয়ার্স দেখুন, ক্লাচ কভারটা আমি খুলে নিয়েছি আর ক্লাচ কভার গ্যাসকেটটা পড়ে গেল, দেখতেই পেলেন নতুন, পুরো নতুন ক্লাচ কভার গ্যাসকেট। যেহেতু গাড়িটা কাজ হয়ে এসছে তার জন্য নতুন। এই যে দেখুন কিকের যেটা আছে, কিকটা ক্লাচের যে এই কভারটা আছে এর কভারে ঠেকে যাচ্ছে কিকটা। এই যে কিক সাফটটা এটার সাথে ঠেকে না আর টাচও হয় না, এটা ক্লাচ কভার লাগিয়ে দিলে টাচ হবে না। আর যে ওয়াশারটা দেখতে পাচ্ছেন ভিতরে যে ওয়াশারটা দেওয়া রয়েছে, এই ওয়াশারটা এই কিকের না, ঠিক আছে, এই কিকের না, তো এই ওয়াশারটা এক্সট্রা করে দেওয়া হয়েছে। তো চলুন আমি ফার্স্টে ক্লাচ হাউজিং, ক্লাচ কমপ্লিট সব বের করে নিচ্ছি, নিয়ে কিকটার যে সমস্যাটা সেটা আমি আগে দেখব যে কিকটার কী সমস্যা আর এই ওয়াশারটা কেনই বা দিয়েছে। তো ভিউয়ার্স, অবশ্যই Tvs স্টার সিটির ক্লাচ খোলার আগে মাথায় রাখবেন যে এর যে ব্যালেন্সারের নাটটা হয় সেটা সোজা দিকে, মানে আমরা যেদিকে নাট টাইট দিই সেদিকে এর নাটটা খোলে, আর ক্লাচের নাটটা যেরকম বাঁ দিকে খোলে সেরকম বাঁ দিকেই খোলে। এটা সামনেরটা উল্টো প্যাচ, যেরকম Bajaj Pulsar Avenger two twenty four টোয়েন্টিতে যেরকম থাকে যে ক্লাচেরটা উল্টো নাট থাকে আর ব্যালেন্সারেরটা সোজা নাট থাকে, এটার ঠিক উল্টোটা। তো চলুন ক্লাচ কমপ্লিট আমি বের করে নিয়েছি। আর এর ক্লাচের ভিতরে যেরকম হিরো হোন্ডা স্প্লেন্ডারের কাটা ওয়াশার থাকে, কাটা ওয়াশারের ওপরে যে ঢাকা থাকে সব সেম, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। চলুন ক্লাচ হাউজিংটা আমি বের করে নিয়েছি। এই যে এই যে ওয়াশার, ওয়াশারটা আমি বের করে নিলাম। এই যে দুটো ওয়াশার দেওয়া ছিল, সেই ওয়াশারটা হচ্ছে মোবিল রেন বোল্টে যে ওয়াশার দেওয়া থাকে সেই রেন বোল্টের ওয়াশার এখানে দেওয়া ছিল। কোনো কারণে এই আওয়াজটা হচ্ছিল বলে আওয়াজটাকে ঠিক করার জন্য ওয়াশারটা দেওয়া হয়েছিল, হয়তো কি ঠিক ছিল কিছু সময়ের জন্য, কিন্তু তারপর আবার সেম সমস্যা। চলুন কিকের স্প্রিংটা খোলার জন্য যেখানে কিক লক থাকে, কিক লক স্প্রিং এই লকটাকে খুলে নিচ্ছি, নিয়ে কিকের স্প্রিংটা বের করব, করে দেখব সমস্যাটা কোথায়।
ভিউয়ার্স, আমি লকটা খুলে নিয়েছি। ওপর থেকে যেটা দেখে বোঝা যাচ্ছে যেটা সমস্যা, সেটা হচ্ছে ফার্স্ট প্রথমত এখানে দেখবেন Tvs স্টার সিটির দেখবেন এই যে এখানে দাগ দেওয়া আছে গ্রুপে, আর কিক শ্যাফটেও দাগ আছে। একদম এটা সোজা লাগাতে হয় টাইমিং করে, তাহলে কিকে কোনো সমস্যা হয় না। এটা এক ঘাট কম বেশি আছে, এটা এক ঘাট কম বেশি আছে। এটাকে সবার ফার্স্ট ঠিক করে দেখব যে এটা ঠিক করে কি সমস্যাটার সমাধান হচ্ছে। যদি হয়ে যায় তো খুব ভালো জিনিস, আর যদি না হয় তাহলে আমাকে ইঞ্জিনটা নামাতে হবে। ইঞ্জিনটা নামিয়ে ভিতর থেকে দেখতে হবে যে সমস্যাটা কোথায়। তো চলুন আমি কিকের স্প্রিংটা ঠিকঠাক করে টাইমিং করে লাগালাম। লাগানোর পর দেখছি যেটা সমস্যা সেটা দেখতেই পাচ্ছেন। আমি কিক শ্যাফটটাকে হাতে করে ঠেলে ধরছি, ঠেলে ধরলে ঠিক থাকছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এতটা ফলস, এটা এই ফলসটা থাকবে না, এতটা থাকবে না, হালকা থাকবে কিন্তু এতটা থাকে না। এটা এই যে ফলস হচ্ছে, আমি ঠেলে ধরে থাকলে ইজি ঘুরছে, যখনই ছেড়ে দিচ্ছি তখনই আওয়াজ হচ্ছে। তো সমস্যাটা নিশ্চয়ই ভিতর থেকেই হচ্ছে, তার জন্য এরকম সমস্যা হচ্ছে। তো চলুন ভিতর থেকে কিসের জন্য এই সমস্যাটা হচ্ছে, ভিতরে কিছু একটা জিনিস সমস্যা হয়েছে তার জন্য এরকম সমস্যা হচ্ছে। ইঞ্জিনটা তার জন্য নামাতে হবে। ইঞ্জিনটা নামিয়ে আমাকে দেখতে হবে মেন চেম্বারটাকে খুলে কী সমস্যা। তো ভিউয়ার্স চলুন আমি ইঞ্জিনটা নামিয়ে নিয়েছি। ইঞ্জিনটা নামিয়ে নেওয়ার পর আমি ইঞ্জিনের নাট বল্টুগুলো সব খুলে নেবো, নিয়ে আমি মেন চেম্বারটা ফাটাবো। তো চলুন সব নাট বল্টুগুলো আমার খোলা হয়ে গেছে। আমি এবার ইঞ্জিনটা ফাটাবো। ইঞ্জিনটা ফাটিয়ে সমস্যাটা কোথা থেকে হচ্ছে, কী থেকে হচ্ছে সেটা দেখব, আর কী কারণে এই সমস্যাটা হচ্ছে সেই বিষয়টা দেখব।
তো ভিউয়ার্স, আপনাদের যদি এরকম সেম গাড়ি থেকে থাকে, সেম সমস্যা যদি হয়ে থাকে, বা কিক মারছেন কিকটা উঠছে না, কিকটা নেমেই রয়ে যাচ্ছে, এরকমও যদি সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি বন্ধুর কাছে যেয়ে দেখান যে কী সমস্যা হচ্ছে আপনার গাড়িটায়, কিসের জন্য কিক মারছেন কিক উঠছে না, কিসের জন্য হচ্ছে এই সমস্যাটা, অবশ্যই দেখান, দেখিয়ে জিজ্ঞাসা করুন যে কী হতে পারে। তো চলুন, আমি মেন চেম্বারটা খুলে নিয়েছি, এবার আমি আপনাদেরকে দেখাবো মেন সমস্যাটা কোথায়। দেখুন, মেন চেম্বারের গ্যাসকেটটাও নতুন, ইঞ্জিনটা পুরোটাই ফাটিয়েছিল, যে মিস্ত্রি বন্ধুর কাছে কাজ হয়েছিল ইঞ্জিনটা পুরোটাই ফাটিয়েছিল, ফাটিয়ে কাজটা হয়েছিল। কাজ হওয়ার পর থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। তাই কাস্টমার বন্ধু তার কাছে না দেখিয়ে আমাদের কাছে নিয়ে এসছে, সরাসরি আমার কাছে নিয়ে এসে এই সমস্যাটা সমাধান করার জন্য দিয়েছে আমাকে। তো আমাকে সমস্যাটা সমাধান করতে হবে। তো ভিউয়ার্স, চলুন আমি এটার মেন সমস্যাটা কী আর কিসের জন্য কিকটা থেকে এরকম আওয়াজ হচ্ছে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যে আপনারাও যখন কোনো গাড়ির কাজ করবেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন যে কোন ওয়াশারটা কোথায় থাকে, কোন স্প্রিংটা কোথায় থাকে, অবশ্যই দেখে নেবেন, দেখে নিয়ে কাজ করবেন, যাতে করে পরে ইঞ্জিন ফিটিংয়ের সময় সুবিধা হয়, নাহলে ইঞ্জিন ফিটিংয়ের সময় অসুবিধা হবে খুব। এ দেখতে পাচ্ছেন এটা আমি খেলাচ্ছি, এটা ওপরে বসানোর পর স্প্রিংটা খেলছে না, ওপর দিকে উঠে যাচ্ছে বলে কিকটা আওয়াজ হচ্ছে। এই পাতিটা যেটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, পাতিটা হালকা বেঁকেছে, তার জন্য এরকম সমস্যা হচ্ছে। আর একটা সমস্যা সেটা হচ্ছে কিক শ্যাফটের ওয়াশার। কিক শ্যাফটের ওয়াশার কোথায় কীভাবে দিতে হয় সেই বিষয়ে আমি দ্বিতীয় একটা ভিডিও বানিয়ে দেবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, এসে আমার ভিডিও দেখে থাকেন, যদি মনে হয় যে আমি ভিডিওটা ভালো করেছি, একটুখানির জন্য আপনাকে হেল্প করতে পেরেছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নেক্সট কোনো এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, ধন্যবাদ।